আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি শুভকামনা। আপনারা এখন যেই গাছটি দেখতে পারতেছেন এটা হচ্ছে হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের পছন্দের একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার ঘাস। বর্তমান সময়ে এই ঘাসটি ব্যাপকভাবে চাষ হচ্ছে, বিশেষ করে খামারিরা যারা গরু ছাগল পালন করেন তাদের খুব পছন্দের একটি ঘাস এই স্মার্ট নেপিয়ার। এই ঘাসটি খাটো হয়ে থাকে কিন্তু সোপায় অনেক বেশি। এই ঘাসটি এক একটি সোপায় পঞ্চাশ থেকে আশি নব্বইটি পর্যন্ত চারা হয়ে থাকে এক একটি সোপে। এই ঘাসটি খুবই নরম একটি ঘাস এবং হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসটাতে। আপনি যদি একবার এই ঘাসটা রোপণ করতে পারেন তাহলে তিন থেকে চার বছর পর্যন্ত আপনি এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। আমরা এই ঘাসের স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ব কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশেই এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, খুব হাই প্রোটিন, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, গরু ছাগল উভয় খেতে পারে, মেশিন ছাড়াই খাওয়ানো যায়, নরম একটি ঘাস। তো আপনারা যদি চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকেই কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।